কাঁচা আমের মোরব্বাটা কত সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো কাঁচা আমের মোরব্বা। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তো আপনারা কিন্তু একবার কাঁচা আমের মোরব্বা বানাবেন, দেখবেন বন্ধুরা দারুণ হবে। আর এই মোরব্বা বানাতে খুব একটা সময় লাগে না, খুবই ঝটপট হয়ে যায়। আর আজকে আমি কাঁচা আমের মোরব্বার জন্য এখানে এক ঝুড়ি আম নিয়ে নিয়েছি। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন আমি এই আমগুলো ছাড়িয়ে আর কেটে নেব। তো দেখুন আমটা কিন্তু খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি কেটে নেব। তবে মোরব্বা বানাতে গেলে তো আটির দরকার নেই, আটি বাদ দিয়েই নিতে হবে। তো দেখুন আমগুলো এরকম আমি দু টুকরো করে করে নিচ্ছি, একটু বড় বড় সাইজে রেখেছি। তো আজকের কিন্তু মোরব্বার জন্য আমি এখানে 700 গ্রামের মতো আম নিয়েছি। তো আপনারা যেমন করবেন সেই পরিমাণে আমটা নেবেন। আর এইভাবে আমি সমস্ত আমগুলো কেটে নেব। তো এই সমস্ত আমগুলো আমি কেটে নিয়েছি। আর এখন আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর এখন আমি আমগুলো জল থেকে ভালো করে ধুয়ে তুলে নেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেব জল। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আর কেটে রাখা আমগুলো জলের মধ্যে দিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে আমগুলো একটু সিদ্ধ করে নেব। তো 5 মিনিট পর আমি ঢাকা খুলে দেখে নেব। তো আম কিন্তু খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, একটু হালকা সিদ্ধ হবে, সেই রকমভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এখন আমি আমগুলো জল ঝরিয়ে তুলে নেব।
তো আবার আমি কড়াতে দিয়ে দেবো জল। তো আমি অল্প একটু জল দিয়ে দিলাম, ওই এক বাটির মতো জল দিয়েছি। আর এবার আমি দিয়ে দেব চিনি। তো এখানে আমি 400 গ্রাম চিনি দিয়ে দেব। আর আম কিন্তু আছে 700 গ্রাম। তো বন্ধুরা, আমের মোরব্বা করতে গেলে তো চিনির পরিমাণটা একটু বেশি লাগে। তো আমি এই বাটি দু বাটি চিনি দিয়ে দেবো, তো মোট 400 গ্রাম চিনি হবে। আর দিয়ে দেবো অল্প একটু এলাচ আর দারচিনি। তো এলাচগুলো আমি মুখ ফাটিয়ে দিয়েছি। আর এখন আমি একটা চটচটে একতারে শিরা তৈরি করে নেব। তো চিনি শিরা তো আমি মোটামুটি 5 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন এরকম চিটচিটে একতারে শিরা তৈরি হয়ে গিয়েছে। আর এখন আমি ওই চিনির শিরার মধ্যে দিয়ে দেবো ভিনেগার। তো এখানে 1 চামচের মতো ভিনেগার আমি দিয়ে দিলাম। এতে করে তো মোরব্বাটা কিন্তু অনেক দিন ভালো থাকবে। আর এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আম। আর এখন হালকা জাল দিয়ে তো আমগুলো প্রায় 10 মিনিট ধরে আমি ভালো করে চিনি শিরার মধ্যে ফুটিয়ে নেব। তো দেখুন প্রায় 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর ফোটানোর পরে কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে, একটু হালকা লাল লাল কালার চলে এসছে। আর এইভাবে একটু বেশিক্ষণ ধরে ফুটিয়ে নিলে তো এই মোরব্বাটা কিন্তু অনেকদিন ভালো থাকবে আর খেতেও ভালো লাগবে। তো মোট আমি কিন্তু এখানে 20 মিনিটের মতো আমগুলো ফুটিয়ে নিয়েছি। আর আমের মধ্যে কিন্তু এই চিনির শিরাটা খুব ভালোভাবে গিয়েছে। আর আজকে আমার আমের মোরব্বা একদমই রেডি। তো এখন আমি নামিয়ে নেব। আর এখন আমি আমের মোরব্বাগুলো তো একটা বাটিতে করে নিয়ে নেব। তো দেখুন আমের মোরব্বাগুলো তো কতটা সুন্দর হয়েছে। আর আমগুলো দেখেছেন তো বন্ধুরা, এরকমই গোটা গোটা থাকবে।
আর দেখলেন তো বন্ধুরা, আজকের এই কাঁচা আমের মোরব্বাটা কত সুন্দর হয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে, দেখেই কিন্তু মুখে জল চলে আসবে, দারুণ লোভনীয় হয়েছে। তো কাঁচা আমের সময় তো আপনারা কিন্তু বাড়িতে একবার এই আমার মতো করে কাঁচা আমের মোরব্বাটা বানাবেন, আর অনেক দিন কিন্তু সংরক্ষণ করেও রাখতে পারবেন। আর খুবই ঝটপট বানানো হয়ে যায়। তো আর এমন স্বাদের মোরব্বা তো বন্ধুরা না খেলেই নয়। তো খেয়ে একটু দেখা যাক আজকের এই মোরব্বা স্বাদ কেমনই হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে এই কাঁচা আমের মোরব্বাটা। একটু টক টক মিষ্টি মিষ্টি, তো দারুণ খেতে হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই একবার আমার মতো করে বাড়িতে বানাবেন। তো বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের আমার এই মোরব্বা রেসিপিটা আপনাদের ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।